অবশেষে আজ প্রজ্ঞাপন জারি হল প্রধান উপদেষ্টার জরুরি বৈঠকে। আজ চূড়ান্ত সিদ্ধান্ত প্রজ্ঞাপনের একটি কপি শিক্ষকদের হাতে হস্তান্তর এবং মূল কপিটি অর্থ মন্ত্রণালয়ে হস্তান্তর। বন্ধুরা, আজকের নিউজটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা সরকারি চাকরিজীবী আছেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মূল আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। অবশেষে জাতীয় নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি হল। যে ঘোষণার জন্য অপেক্ষায় ছিলেন লাখো সরকারি কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষক, আজ সেটি বাস্তবে রূপ পেল। প্রধান উপদেষ্টার নেতৃত্বে যমুনা ভবনে অনুষ্ঠিত হল গুরুত্বপূর্ণ বৈঠক, আর সেখানেই অনুমোদন পেল জাতীয় নবম পে স্কেল দুই হাজার ছাব্বিশ। এই নতুন কাঠামো কার্যকর হবে আগামী এক জানুয়ারি দুই থেকে। সকালে শুরু হওয়া বৈঠকে উপস্থিত ছিলেন অর্থ, শিক্ষা, জনপ্রশাসন, পরিকল্পনা ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা। বৈঠকে দীর্ঘ আলোচনার পর নির্ধারিত হয় নতুন গ্রেড, পেনশন কাঠামো, ভাতা ও বেতন বৃদ্ধির পরিমাণ। উত্তেজনাপূর্ণ আলোচনার এক পর্যায়ে প্রধান উপদেষ্টা বলেন, এটি শুধু একটি বেতন কাঠামো নয়, বরং কর্মদক্ষতা ও ন্যায্যতার প্রতীক। বৈঠক শেষে দুপুরে প্রজ্ঞাপনে স্বাক্ষর সম্পন্ন হয়। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা নিজ হাতে প্রজ্ঞাপনের দুটি কপি হস্তান্তর করেন, একটি শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিকে, আরেকটি অর্থ মন্ত্রণালয় সচিবকে। এই মুহূর্তটি হয়ে ওঠে ঐতিহাসিক, কারণ প্রায় আট বছর পর দেশে জারি হল নতুন জাতীয় পে স্কেল। শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি জানান, আজকের এই দিন আমাদের ইতিহাসে এক নতুন অধ্যায়। প্রজ্ঞাপনের মূল কাঠামো অনুযায়ী নবম পে স্কেলে মোট তেরোটি গ্রেড নির্ধারণ করা হয়েছে। সর্বনিম্ন বেতন ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা আর সর্বোচ্চ এক লাখ আশি হাজার টাকা। পেনশন সুবিধা শতভাগ কার্যকর করা হয়েছে, অর্থাৎ একজন সরকারি কর্মচারী অবসরের পর সম্পূর্ণ বেতনের সমান পেনশন পাবেন। বার্ষিক ইনক্রিমেন্ট নির্ধারিত হয়েছে দশ শতাংশ। কর্মদক্ষতা ও কর্মফল অনুযায়ী চালু হচ্ছে দক্ষতা ভাতা ও পারফরমেন্স বোনাস। এছাড়াও গবেষণা ভাতা, প্রশিক্ষণ ভাতা ও চিকিৎসা ভাতা বৃদ্ধি করা হয়েছে। বাসা ভাড়া ভাতা বৃদ্ধি পেয়েছে পূর্বের তুলনায় পঁচিশ শতাংশ। অন্যদিকে শিক্ষক, স্বাস্থ্য, প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর জন্য আলাদা কাঠামো সংযোজন করা হয়েছে, যা তাদের দায়িত্ব ও পদের গুরুত্ব অনুযায়ী সমন্বয় করা হবে। প্রজ্ঞাপনে উল্লেখ রয়েছে, ডিসেম্বর মাসের মধ্যেই সব দপ্তরের হিসাব ও সফটওয়্যার আপডেট সম্পন্ন করা হবে, যাতে জানুয়ারি থেকে নতুন স্কেল অনুযায়ী বেতন প্রদান শুরু করা যায়। প্রথম তিন মাস থাকবে অ্যাডজাস্টমেন্ট পিরিয়ড, যেখানে পুরনো ও নতুন কাঠামোর পার্থক্য সমন্বয় করা হবে। প্রজ্ঞাপন জারির খবর ছড়িয়ে পড়তেই সরকারি কর্মকর্তা ও শিক্ষকদের মধ্যে আনন্দের বন্যা বয়ে যায়। অনেকে বলেন, দীর্ঘ প্রতীক্ষার পর আমরা ন্যায্য স্বীকৃতি পেলাম। অন্যদিকে প্রশাসনিক কর্মকর্তা সমিতির দাবি, তেরো গ্রেডের এই নতুন কাঠামো বেতন বৈষম্য কমাবে এবং পদোন্নতি প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করবে।
অর্থনীতিবিদরা বলছেন, নবম পে স্কেল শুধু বেতন বৃদ্ধি নয়, বরং এটি অর্থনৈতিক সংস্কারের অংশ। একশো শতাংশ পেনশন কার্যকর হলে সরকারি খাতে স্থায়িত্ব ও আস্থা বাড়বে, আর দক্ষতা ভাতা দক্ষতার নতুন দিগন্ত উন্মোচন করবে। তারা মনে করেন, সঠিক বাস্তবায়নের মাধ্যমে এই কাঠামো সরকারি প্রশাসনের নতুন পেশাদার মানদণ্ড স্থাপন করবে। সবশেষে বলা যায়, জাতীয় নবম পে স্কেল দুই শুধু একটি প্রজ্ঞাপন নয়, এটি একটি প্রতীক্ষার অবসান, একটি নতুন আশার সূচনা। তেরো গ্রেডে বিভক্ত কাঠামো, সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার, সর্বোচ্চ এক লাখ আশি হাজার, একশো শতাংশ পেনশন সুবিধা ও ভাতার পুনর্গঠন, সব মিলিয়ে এটি বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে এক নতুন মাইলফলক। তো বন্ধুরা, আজকের নিউজটি এ পর্যন্তই। আশা করি খুবই আপনাদের আজকের আপডেটগুলো জেনে উপকার হয়েছে। যদি ভালো লেগে থাকে, লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।